আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দুইটা টার্ম সম্পর্কে জানবো, Colour Blindness এবং হচ্ছে Night Blindness সম্পর্কে, বর্ণান্ধতা এবং রাতকানা। বর্ণান্ধতা একটি জেনেটিক ডিসঅর্ডার যা পিতামাতা থেকে সন্তান সন্ততিতে স্থানান্তরিত হয় সেক্স ক্রোমোসোমের মাধ্যমে। অপরদিকে রাতকানা হচ্ছে ভিটামিন এ এর অভাবজনিত রোগ। চলো জিনিসটা বুঝে আসার চেষ্টা করি। আসো, মানুষের হচ্ছে যে রেটিনাতে দুই ধরনের কোষ থাকে, একটা হচ্ছে রডস কোষ আর একটা কি বলতো দেখি কোনস কোষ। রডস কোষ মৃদু আলোতে দেখতে সাহায্য করে। রডস কোষ যদি না থাকে তাহলে মানুষের রাতকানা রোগ হয়, অর্থাৎ মানুষ মৃদু আলোতে দেখতে পারে না। আর কোনস কোষ যদি না থাকে তাহলে মানুষ বিভিন্ন বর্ণের হচ্ছে সংবেদন রিসিভ করতে পারে না বা গ্রহণ করতে পারে না। ধরো লাল বর্ণের যদি কোনস কোষ না থাকে তাহলে লাল বর্ণের সংবেদন রিসিভ করতে পারবে না। যদি সবুজ বর্ণের হচ্ছে কোনস কোষ না থাকে তাহলে কি করতে পারবে না, সবুজ বর্ণের সংবেদন রিসিভ করতে পারে না। অর্থাৎ ওরা বিভিন্ন বর্ণের পার্থক্য বুঝতে পারে না। এটাই ছিল বর্ণান্ধতা। ধন্যবাদ, ভালো থাকবা।